এইবারই এই ঘটনা আমার সাথে প্রথম হলো। ছোট্ট বোনের পাপা আমাকে অফার করেছে নিজের পছন্দ মতো মাছ কিনে নিতে। তো আমার পছন্দ মতো মাছ কিনে নিয়েই আমি গেছিলাম দেশের বাড়িতে। তো রাঁধুনি দেশের বাড়িতে এসছে আর রাঁধুনি শিল্পসত্তা দেখাবে না, তো দেশের বাড়িতে এসেই লেগে পড়েছি নিজের রাঁধুনি শিল্পসত্তা দেখাতে। তো আমি আমার রাঁধুনি শিল্পসত্তা দেখাচ্ছি, দেশের বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি বাপের বাড়ি থেকে দেশের বাড়ি যাওয়ার ব্লগটা শেয়ার করবো, আর সেখানে কি রান্না করলাম কি করলাম সেটাই ব্লগে দেখাবো। তো আশা করি ব্লগটা ভালো লাগবে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন।
চলে যাচ্ছে, খুব দুঃখের মুভমেন্ট। গ্র্যানিদের বাড়ি থেকে যখনই চলে যায় ছোট বোনের দুঃখ হয়। এখন চলে যাচ্ছে দেশের বাড়ি ছোট বাবিন। আমাদের সেই কাকা আমাদের নিতে চলে এসছে, আমরা চলে যাচ্ছি, ও দেখছে গুবলু। ছোট্ট বাবিন এখন ওকে দেখে খুশি হচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি।
তো অনেকদিন পরেই যাচ্ছি দেশের বাড়ি। তো দেশের বাড়ি এই যে মিষ্টির দোকানে নেমেছি, নেমে পছন্দ মতো মিষ্টি কিনে নিচ্ছি। তো মিষ্টিটা আগে নিয়ে নিই। এইবার ছোট পাপা আমাকে অফার করেছে, বলেছে তোমার পছন্দ মতো মাছ কিনে চলো নিয়ে যাই। তো এই যে, আর দেশের বাড়িতে আসলে আমরা এই টাটকা টাটকা মাছগুলো পাই, খুব ভালো লাগে। তো দেশের বাড়ি এসে এই যে মাছগুলো খেতে পারি, এত ভালো লাগে। নিজের পছন্দ মতোই মাছ কিনে নিয়েছি। তো এই মাছগুলোই নিলাম, ট্যাংরা মাছ আর পার্শে মাছ।
নিয়েছে দাদার হাতে গিয়ে মিষ্টি নেবে তাই।
এখন যাচ্ছি দেশের বাড়ি।
আর এটা আমাদের বাজার, আমাদের এখানের বাজার। এই বাজার থেকে আমরা বাজার করলাম এখন। মিষ্টির দোকান, আর এই যে মাছ আলারা সব সাইডে বসে আছে। এইখানটা আমরা মাছ নিয়ে গেলাম এখন।
বাড়ি একবার।
কাকা কি খাবে, কফি না চা?
আমি রাত চা খাবো, লিকার।
কাকা লিকার চা খাবে। নামো, কে এসছে? কে আমরা? বলো বলো। বাবা উপরে নিয়ে আসছে হাজবেন্ড সব বয়ে বয়ে। মেন জিনিস রাঁধুনির জিনিস নিয়ে আসছে, রাঁধুনির জিনিস নিয়ে চলে যাবে।
এই জায়গাটা এখান থেকে মানে এতটা জায়গা হবে খুব।
রাঁধুনির জিনিস চলে এসছে। নমস্কার করছে ছোট ভাই না এখন দাদারে, দাদা ঠাম্মি নমস্কার করছে।
ভালো।
কাকা আমরা একটু লিকার চা দিয়েছি, কাকা এখন লিকার চা খাচ্ছে। কাকা কিন্তু কত?
66।
কাকা 66 বয়সে এখন এভার গ্রিন কাকা। আমার চা।
তো মাছগুলো এখন ঢেলে নিই, দেখাই মাছগুলো। তো এই যে ট্যাংরা মাছ আর পার্শে মাছ নিয়েছিলাম, আর এত টাটকা ফ্রেশ মাছ। এবার মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার রাঁধুনি শিল্পসত্তার জন্য রেডি করছি মাছগুলো। তো মাছগুলো এখন ভেজে নেব। আর ছোট্টু বাবিনের এখন সকালের খাবার দিতে হবে। ছোট্টু বাবিন ঘুম থেকে উঠেই চলে এসেছিলো। তো ছোট্টু বাবিনের সকালে দিয়েছি আলু সিদ্ধ আর মাছ ভাজা। আলু সিদ্ধ দিয়ে ভাত মেখে দিয়েছি আর মাছ ভাজা। তো এখন মাছটা ভাজছি আমি। এখন আমার রাঁধুনি শিল্পসত্তা করবো। আর গাছের থেকে কচু তুলেছে, আর এই গাছের কচু এত সুন্দর না, আমাদের দেশের বাড়ি গাছের কচু এত সুন্দর গলে যাচ্ছিলো। তো ট্যাংরা মাছ দিয়ে কচুর ঝোল করবো আর পার্শে মাছের ঝাল করবো।
তো দেশের বাড়ি এখন রান্না বান্না করছি, দুরকম মাছের রান্না হবে এখন। তো মাছের ঝাল করব আর কচু দিয়ে মাছের ঝোল করবো, এই দুরকম রান্নার রেসিপি এখন শেয়ার করব। তো রেসিপি শেয়ার করতে করতেই গল্প করি। তো ছোট্টু বাবিনের দেশের বাড়ি আসলে চিকেন খেতে চাইলেও মাছটা ফ্রেশ পাওয়া হয়, ওই জন্য মাছটাই বেশি খাওয়া হয়। ছোট্টু বাবিন তো আবার চিকেন ভক্ত, মটন তো খেতেই চায় না। তো মাছটাই আমরা দেশের বাড়ি আসলে বেশি পছন্দ করি, কারণ ফ্রেশ মাছ আমরা ওইদিকে আমাদের ওখানে পাই না। এখানে আসলে আমরা টাটকা ফ্রেশ মাছটা পাওয়া হয়, ওই জন্য এখানে আসলে বেশি অংশ আমরা মাছটাই খাই। আর এখানে এই যে টাটকা ফ্রেশ মাছ, এত ভালো লাগে না মাছ খেতে। তো ছোট্ট বাইন মাছ খেতে পছন্দ করে না তা না, ছোট্ট বাইন সবই খায়। ছোট্ট বাইন মাছও পছন্দ করে, চিকেনও পছন্দ করে। তো চিকেনটা বেশি পছন্দ করে, চিকেন আর চিংড়ি ছোট্ট বাইনের খুবই ফেভারিট একটা। তো এই দুটো থাকলে ছোট্ট বাইনের আর কিছু চাই না। তো এই দুটোই ওদের খুব পছন্দের তালিকার মধ্যে। তা এই যে আমরা মাছ পছন্দ করি, আমরা খুবই মাছ পছন্দ করি। তা মাছ ছোট্ট বাইন আমাদের সঙ্গে মাছটা খায়, কিন্তু এই যে চিকেনের জন্য এ করে, কিন্তু ফ্রেশ টাটকা মাছের একটা আলাদাই স্বাদ, এগুলো কিন্তু সচরাচর আমরা আমাদের ওখানে পাই না। রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি আস্তে আস্তে। বাবাকে টাইমেই খেতে দিতে হয়, কারণ বাবা টাইমেই খায়, তো বাবাকে টাইমেই দিয়ে দিই, কারণ বাবাকে আমরা টাইমে খেতে দিয়ে দিই। আর ছোট্ট বাবিন বাবা সব আগে দিয়ে দিয়েছি, তারপরে আমরা খেয়েছি। আর দেশের বাড়ি এসেছি এবার, তো দেশের বাড়িতে আমাদের এবার প্রথম আসা শীতের মধ্যে। তো রাতের বেলা সন্ধেবেলা টিফিনে রেখে দেবো আজকে পিঠে, এটাই পিঠে রাখবো। তো সেই চিন্তাভাবনাই করছি সন্ধ্যের টিফিনে আজকে কী করা যায়। তো সন্ধ্যের টিফিনে পিঠে বানাবো, সেটাই চিন্তাভাবনা করে সন্ধ্যের টিফিনে আজকে দুরকম পিঠে করব। তারপর তেলের পিঠে করবো আর পাটিসাপটা করবো, তার জন্য ব্যাটার গুলে নেবো। তো দুরকম পিঠে হবে। তো পাটিসাপটাটা এবার আমরা ভাবছি প্রত্যেকবার নারকেল দিয়ে পুর করি, তো এবার ভাবছি পুরে আমরা সন্দেশ দেবো, যেহেতু মিষ্টি নিয়ে এসেছি। আর সন্দেশটা খুব সুন্দর, আমাদের এখানে সন্দেশটা এত সুন্দর খেতে না, তো সন্দেশ দিয়েই পাটিসাপটাটা বানাবো এটাই ভাবছি। তা বাবা আবার পাটিসাপটায় নারকেল দিয়ে খেতে পছন্দ করে, তাই এবার আমি বাবাকে এই যে সন্দেশ দিয়েই বানিয়ে খাওয়ালাম। তো বাবা প্রথমে একটু এ করছিল, তারপরে বললো না খুব ভালোই হয়েছে খেতে। আর ছোট্ট বাবিন এবার শীত পড়াতে খুব সুন্দর পিঠেটা খুব সুন্দর সন্ধ্যের টিফিনে খাচ্ছে, আর খুব পছন্দ করে খাচ্ছে পিঠেটা। আমার ছোট্ট বাবিন খায় না এমন কিছু জিনিস নেই, সব খেতেই পছন্দ করে, কিন্তু পিঠেটা এবার খুব সুন্দর পছন্দ করছে ছোট্ট বাবিন। ওরা খুব পছন্দ করে খাচ্ছে, যে এটাও আমার খুব ভালো লাগছে। আর রাঁধুনি একটু শিল্পসত্তা দেখানোর স্কোপ পেলে তো শিল্পসত্তা দেখাবেই। আর দেশের বাড়ি এসছি এখন তো নানা রকম শিল্পসত্তা আমার দেখাতেই হবে, শিল্পসত্তা না দেখালে আমার আবার হয় না, আমার ভালোও লাগে। কিন্তু আমি যে রান্না করতে পছন্দ করি আর রান্না করে খাওয়াতেও পছন্দ করি, আমার এটা খুব ভালো লাগে যে আমি যে এটা এর জন্য করছি তা না, আমার খুব ভালো লাগে খাওয়াতে, রান্না করে খাওয়াতে কাউকে। তো এখন ওই যে সন্ধ্যের টিফিনে পিঠেই ছিল, দুরকম পিঠে ছিল ছোট্ট বোন সন্ধ্যের টিফিনে পাটিসাপটা, তেলের পিঠে এই দুটোই দেওয়া হয়েছিল। তো দেশের বাড়ি ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমার এই ভিডিও ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন।